Hey so hello everyone, সকলে কেমন আছো বন্ধুরা? আমি Gagan Mondal and welcome to my YouTube channel guys. এত খুশি কেন? ইয়েস, একটা সময় ছিল যখন কোক স্টুডিও বাংলা গান আনলে বা শাকিব খানের কোনো মুভি ট্রেলার লঞ্চ হলে প্রচণ্ড খুশি হয়, বাট এখন টাইম অন্য, বড় হয়েছি আর স্মৃতি থেকে বেরোতে পারছি না গাইস। আর স্মৃতির নাম যদি বলা হয়, সেই স্মৃতির সঙ্গীতকার সাইফ জোহানের গান আজকে আমার শুনবো। ওফ, কি ইন্ট্রো দিলাম গাইস। গানের নাম হচ্ছে আঠেরো বছর। আর উনি জানি না কেন উনি বছর থেকে বলতেই পারছে না, পঁচিশ বছর, আঠারো বছর। আর এই মানুষটা যে কটা গান গেয়েছেন, প্রত্যেকটা গান আমি হয়তো আরও বেশি বিভ্রান্তিতে যাই যে আমার পাস্ট হয়তো ভালো ছিল, হয়তো এতটাও খারাপ না, বাট ওই ভালো থাকা দরুন আমি তো বেরোতে পারছি না গাইস। এই গানটা কি বাবা আঠেরো বছর, তো টাইটেল শুনে বুঝতে পারছি গাইস কিছু একটা বয়স অনুযায়ী হবে। আর আঠেরো বছরের কে কে আছে এখানে? আমার তো এখন আঠেরো ডবল না, ডবল হয়নি গাইস, আঠেরো থেকে নয় বছর অ্যাড করে যাওয়া হয় গাইস, সাতাশ বছর বয়স, বুড়ো হয়ে গেছি। বাট গানটা শোনা যাক সাইফ জোহানের গলায় আঠারো বছর। Let's go, চলো বন্ধুরা।
পাংশা জলে সাই ভাষায় সাগরের পানে।
তো গাইস দেখতে পাচ্ছি এখানে ক্যাসেটে আগুন ধরে গেছে। আর মেন কথা হচ্ছে যে আমি মানে নর্মালি বুঝতে চাই, আমি অতটা প্রত্যেকটা গানের দশ রকম মানে বা বুঝতে চাই না, যেটা আমাকে রিলেট করে গাইস সেটাই আমি বোঝার চেষ্টা করবো গাইস। এমনটা না সব ক্ষেত্রে আমাকে বুঝতে হবে, তা এমনটা হয় না, তাহলে মাথায় কাজ হয়ে যাবে। তো three two one let's go. Okay, instrumental কথা হচ্ছে আগে সেলো বাজছে, সেলো মানে বড় বড় ধরনের যে ধরনের ভায়োলিন বলা হয় সেলো মেবি, যাই না। আমি পজ করি গাইস, আমার ভাল লাগে একটু গানগুলোকে ভেঙে ভেঙে বিশ্লেষণ করতে, বাট আমি জানি গানে মজা নষ্ট হয়, এত বড় বড় তোমাদের শুনতে হয়, বাট শুনতে হবে, এটা আমার reaction guys, nothing to do.
যখন আমার হলো আঠারো, বুঝলাম আমি শুধুই আমার নই, আমি অন্য কারো। খুঁজতে গিয়ে আবেগের দাম নেই দুই আনা, তাই জানলাম সুখের খোঁজে নিজের দোষে দুঃখ পেলাম ভাগে। আমি আবেগের গায়ে চাদর দিয়েছি বহুকাল আগে, কেউ যেন হাত না বোলায় বুকের ক্ষত দাগে।
Time আমি
ও আমি আবেগের গায়ে চাদর দিয়েছি বহুকাল আগে, কেউ যেন হাত না বোলায় বুকের ক্ষত দাগে।
Let's go! Wow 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 wow! এটা ঠিক যে শুধুমাত্র উনি লিরিক্সে মানে না, যে মিউজিকটা অ্যারেঞ্জ করেছে, যেখানে ইলেকট্রিক গিটারটা দিতে হবে গাইস। আমি যাচ্ছি গানের লাইনে যাচ্ছি গাইস, গানের লাইনটা এখানে উপেক্ষা করেছে যে দেখো এখানে আঠেরো বছরের মেয়েদের কথা বলা হচ্ছে না গাইস, যারা আঠেরো পেরিয়ে এসেছে তাদের কথা বলা হচ্ছে। কারণ আমরা হয়তো জীবনে প্রথম ভালোবাসাটা হয়তো আঠেরো বছরেই ফিল করে থাকি, ওই আবেগটা হয়তো ফিল করে থাকি। বাট দিন যারা যত বেশি আঠেরো থেকে দূরে চলে আসে, বা যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশ সামথিং, একটা কথা ঠিক, ছেলে মানুষ জীবনে একবারই প্রেমে পড়ে, বাকিগুলো প্রেম করে ওই প্রেমটাকে ভোলার জন্য, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে প্রথম প্রেমের যে মাধুর্য, প্রথম প্রেমের যে আবেগটা, সেটা অ্যাকচুয়ালি সব কিছু পাল্টে দেয়। সব ক্ষেত্রে সব কিছু ভিশন, যেটা আমরা ভাবছিলাম একটা টাইমে যে নতুন নতুন প্রেমে পড়েছি, চারিদিকে সুন্দর ঠান্ডা মৃদু বাতাস, ফুল ঝরছে, বরফ পড়ছে, হালকা রোমান্টিক গান বাজছে, একটা আলাদা রকম ফিলিংস, গায়ে কাটা দেওয়ার মতো প্রত্যেকটা ভাবনা চিন্তা। বাট দিন যাচ্ছে, সিন চেঞ্জ হচ্ছে, জোর জবরদস্তি আনার চেষ্টা করলেও সেই ফিলিংস আর পাওয়া যায় না গাইস। আর সেটা not only একটা ভালোবাসা মানুষের ক্ষেত্রে, সেটা প্রত্যেকটা জিনিস, বন্ধু বান্ধব হারানো, বাবা মায়ের সাথে বা তোমার যে সমস্ত পরিবারের মানুষ তাদের সাথে সেরকম ভাবটা থাকে না। সব ক্ষেত্রে আমরা এতটা দৃঢ় মনোভাববৃত্ত হয়ে যায় না গাইস, কোনো কিছু আর সে আগের মতো ফিল হয় না। ঠিক ঠিক বুঝেছো তো তোমরা? ব্যাস কন্টিনিউ করে। আর যদি মিউজিক কথা বলা থাকে, সেফ জন্য প্রত্যেকটা মিউজিক একটা পার্টিকলস হিসেবে তৈরি হয়। আর পার্টিকলস হচ্ছে, মিউজিকটা হচ্ছে রেলের পটরি যাকে বলা হয়, রেল লাইন। আর সেফ জোনের লাইনগুলো হচ্ছে ট্রেন, ঠিক আছে? মানে পট্টি ছাড়া যেমন ট্রেন চলবে না, আর খালি পট্টি কোনো দামও নেই ট্রেন ছাড়া গাইস। ব্যাপারটা হয়ে গেছে আমার।
এখন আর কেউ নেয় না খবর, তাই দিয়েছি নিজের কবর।
লাইন
এখন আর কেউ নেয় না খবর, তাই দিয়েছি নিজের কবর। তবুও তাদের কাছে ফিরতে ভীষণ ইচ্ছে জাগে। আমি আবেগের গায়ে চাদর দিয়েছি বহুকাল আগে, কেউ যেন হাত না বোলায় বুকের ক্ষত দাগে। আমি আবেগের গায়ে চাদর দিয়েছি বহুকাল আগে, কেউ যেন হাত না বোলায় বুকের ক্ষত দাগে।
Let's go.
বুকে জমাট যত কথা লুকিয়ে রাখা বাস্তবতা, বুকে জমাট যত কথা লুকিয়ে রাখা বাস্তবতা, কেন এত বদলে গেলাম ভাবতে অবাক লাগে। আমি আবেগের গায়ে চাদর দিয়েছি বহুকাল আগে, কেউ যেন হাত না বোলায় বুকের ক্ষত দাগে। আমি আবেগের গায়ে চাদর দিয়েছি বহুকাল আগে, কেউ যেন হাত না বোলায় বুকের ক্ষত দাগে। আমি আবেগের গায়ে চাদর দিয়েছি বহুকাল আগে, কেউ যেন হাত না বোলায় বুকের ক্ষত দাগে। আমি আবেগের গায়ে চাদর দিয়েছি বহুকাল আগে, কেউ যেন হাত না বোলায় বুকের ক্ষত দাগে।
এই মানুষটাকে কি বলবো গাইস, এই মানুষটা কিছু বলার আমার নেই, আর ভাষা নেই। তো কিছু কিছু জিনিস থেকে আমরা পালাতে পারবো না, তো স্মৃতির কষ্ট থেকে আমাদের পালানো সম্ভবই না। আর বেশি খারাপ লাগে এ ধরনের গান যখন সামনে আসে, যখন শুনি আমরা সাহস করে, তো একটা কানেক্টিভিটি তৈরি হয়ে যায় জেনে লিস্টে প্রত্যেকটা মানুষের যারা যারা হয়তো অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে বা যে কোনো আইফোন ইউজ করে না কেন, মিউজিক প্লেলিস্ট একটা টাইমে ছিল যেখানে ডান্স সঙের একটা প্লেলিস্ট ছিল, তারপরে তোমার ট্রাভেলের একটা প্লেলিস্ট ছিল। একটা স্যাড সঙের প্লেলিস্টে সবার কাছেই থাকে গাইস, আর এই ধরনের গান ওখানে অ্যাড হওয়ার মতোই। বেশি কিছু মনে গানটা খুবই সুন্দর, সবাই ভালোবাসা দাও যাতে আবার ভালো গান দিক আমাদেরকে। বন্ধুরা এই ছিল আজকের মতো, আবার দেখা হবে নেক্সট এপিসোডে। একটা শিউট একটা ভালো থাকবে সবাই।